প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের সিলেবাস অথবা এনসিটিবি দ্বারা প্রকাশিত তোমাদের যে পাঠ্যক্রম, বার্ষিক পরীক্ষায় যে পাঠ্যক্রমটা প্রকাশ করা হয়েছে তা নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের এই পাঠ্যক্রমে টোটাল ছয়টি অধ্যায় রয়েছে এবং ছয়টি অধ্যায়ই তোমাদেরকে এই পড়তে হবে। এই ছয়টা অধ্যায় যদি পড়ো তা এই ছয়টা অধ্যায়ের ভিত্তিতেই তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে, বার্ষিক পরীক্ষায় প্রশ্ন দেওয়া হবে। দেখো, এক নম্বর হচ্ছে বাইনারি সংখ্যার গল্প, যেটা তোমাদের বইয়ের সাত নম্বর অধ্যায়। এরপর হচ্ছে চলো বৃত্ত চিনি, যেটা আট নম্বর অধ্যায়, এবং বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, এটা হচ্ছে তোমাদের বইয়ের নয় নম্বর অধ্যায়। এরপর হচ্ছে নানা রকম আকৃতি মাপি, এটা হচ্ছে দশ নম্বর অধ্যায়, এবং ত্রি বীজগাণিতিক রাশির সমীকরণ, এটা তোমাদের বইয়ের বারো নম্বর অধ্যায়, এবং তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এটা হচ্ছে তেরো নম্বর অধ্যায়। এই অধ্যায়গুলো যদি তোমরা পড়ো বা তোমরা যদি এই অধ্যায়গুলো ভালো করে একটু দেখে দেখে যাও, তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু ভালো একটা মার্ক আসবে। এরপর দেখো, তোমাদের মূল্যায়ন কিভাবে হবে। এখানে তোমাদের মূল্যায়ন হবে হচ্ছে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক সত্তর পার্সেন্ট। অর্থাৎ তোমরা শ্রেণীতে যে কাজগুলো করবা সেগুলোর ভিত্তিতে তোমাদেরকে তিরিশ পার্সেন্ট মার্ক দেওয়া হবে এবং তোমরা লিখিত পরীক্ষা যেগুলো দিবা সেটার ভিত্তিতে তোমাদেরকে বাকি সত্তর পার্সেন্ট মার্ক দেওয়া হবে। এখন সামষ্টিক পরীক্ষায় প্রশ্নধারা কীরকম আসবে, সামষ্ শিক্ষণকালীন মূল্যায়নটা আমরা একটু দেখি। সামষ্টিক ধারা শিক্ষণকালীন মূল্যায়নটা কেমন হবে? সামষ্টিক ধারা শিক্ষণকালীন মূল্যায়নটা তোমাদের তিরিশ মার্কের হবে, এটা তো বললামই। এখানে তোমাদেরকে টোটাল তিনটা কাজ দিবে। তিনটা কাজের মধ্যে একটা কাজ হচ্ছে তোমাদের এরকম একটা বাড়ির কাজ দিবে, যেটা তোমরা নিজেদের ব্যবহারিক হিসেবে বা অ্যাসাইনমেন্ট দিবে, সেটা তোমাদেরকে করতে হবে। সেটা হচ্ছে দেখো, এরকম একটা অ্যাসাইনমেন্ট দিবে। এখানে যেমন দেওয়া আছে একটি নমুনা প্রশ্ন, তোমার পরিবারের তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর যোগ যৌগিক স্তম্ভলেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক ক নাম্বার হচ্ছে স্তম্ভলেখাটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো, এবং খ নাম্বার হচ্ছে বিভিন্ন খাতের খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো। পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত ব্যাখ্যা করো।
এই রকমের প্রশ্ন আসবে এবং এই একটা প্রশ্নে, এই টোটাল প্রশ্নটার ক খ এইটা, এই টোটাল প্রশ্নটার মার্ক কত? দশ মার্ক। পুরো প্রশ্নটার মার্ক দশ মার্ক। এইটার উপর তোমাকে দশ মার্ক দেওয়া হবে যদি তুমি ভালো করে লিখতে পারো। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বর কাজটা কি? দ্বিতীয় নম্বর কাজটা কাজটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, যেখানে তোমাদেরকে দেওয়া হবে এরকম একটা নমুনা প্রশ্ন। দেখো এটা একটা নমুনা প্রশ্ন, এরকম একটা প্রশ্ন দিবে। সেটা হচ্ছে তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এইখানে দেখো ক নম্বরে বলা হয়েছে কি, পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, দরজা ও জানালা বাদে তোমার যে কক্ষটা রয়েছে সেইটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। পার্শ্বতলগুলো পার্শ্বতলগুলো ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ এর যে নিচে পার্শ্বতলগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল সমান পার্শ্বতলের ক্ষেত্রফল যোগ মেঝের ক্ষেত্রফলের দ্বিগুণ। এইটা কি প্রমাণ করতে বলা হয়েছে। তো এইরকম একটা প্রশ্ন তোমাদেরকে দিবে যেটার মার্ক থাকবে দশ মার্ক, এর ভিত্তিতে তোমাদেরকে মার্কিং করা হবে। এরপর হচ্ছে শ্রেণীর কাজ, যেটা দলগত বা একক অথবা ছক পূরণ যে কোনো কাজ হতে পারে, এরকম একটা কাজ দিবে যেটার মার্কও কি হবে দশ মার্ক। অর্থাৎ তিনটা প্রশ্ন তোমাদেরকে দিবে, তিনটা কাজ তোমাদেরকে দিবে, যে তিনটা কাজ করার পর টোটাল মার্ক আসবে তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক হচ্ছে তোমার শিক্ষণকালীন অভিজ্ঞতা। তো এখানে নমুনা প্রশ্নটা দেখো, জোড়াই কাজ, যে প্রত্যেক দল গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। একই বৃত্তক্ষেত্রে একই বৃত্তক্ষেত্রে খ নম্বর হচ্ছে একই বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করো, কতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো। অর্থাৎ একটা বৃত্ত খাত তোমাদেরকে একটা বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, সেই বৃত্তটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে এবং খ নম্বরে বলা হয়েছে সেই বৃত্তটির আনুমানিক যে তোমরা ক্ষেত্রফল নির্ণয় করছো সেটা কি সত্যতা, সেটা সত্যতা যাচাই করতে বলা হয়েছে। এর এরকম একটা প্রশ্নের মার্কও কি থাকবে দশ মার্ক। অর্থাৎ তোমাদের এরকম এক দুই তিন তিনটি কাজ দেওয়া হবে এবং এই তিনটি কাজের ভিত্তিতে তোমাদেরকে তিরিশ মার্ক দেওয়া হবে। এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। যদি তোমাদের এ নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদের কমেন্ট বক্সে লিখতে পারো। আমাদের ফেসবুক গ্রুপে এবং আমাদের ফেসবুক পেজে তোমরা জয়েন হতে পারো, আমাদের মেসেজ করতে পারো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।